শরীয়তের কোন বিধান এই তিন জায়গার কোন জায়গায় নাই, এটা হইতে পারে না। বলে আছে, পাই না তো। বলে পাই না কারণ হচ্ছে সেই পাওয়ার মতো যোগ্যতা আমার নাই। এখন কি করব? বলে যাদের যোগ্যতা আছে তাদের কাছে যাও। তারা কি করবেন? তারা কোরআন, সুন্নাহ, আসার সাহাবা, সাহাবীদের সুন্নত থেকে বের করে আমাকে ওই মাসআলার দলিল দিয়ে দিবেন। সেটা হচ্ছে মুজতাহিদ ইমামদের মতামত, কিয়াস বলে যাকে। তাইলে মূলত শরীয়তের প্রমাণের জায়গা দুইটা, কোরআন সুন্নাহ। কোরআন সুন্নায় না পাইলে তৃতীয় অপশন সাহাবীদের আমল, সাহাবীদের কথা, সাহাবীদের আসার, সাহাবীদের সুন্নাহ। বলে তিন জায়গায় পাই নাই, বলে হতে পারে না, বলে আছে তো, বলে নাই, বলে আছে, আরে নাই, বলে আমি তো পাই না, বলে এটা তোমার সমস্যা, জিনিস আছে। এখন কি করব? বলে যারা বের করতে পারবে সেই ইমাম, মুজতাহিদ ইমাম, সেই ইমামে আবু হানিফা, ইমামে মালিক, ইমামে শাফিঈ, ইমামে আহমদ বিন হাম্বল রাহিমাহুমুল্লাহ, ওনাদের কাছে যাও। মাঝখানে বিদআতের ফাঁকে আরেকটা কথা বলে নি আপনাদেরকে, সূক্ষ্ম কথা। আমাদের অনেক ফিতনার মধ্যে একটা ফিতনা হচ্ছে লামাযহাবি ফিতনা এই সমাজের জন্যে। তাদের কিছু মুখরোচক কথা আছে, সেটা হচ্ছে কোরআন হাদিস থাকতে মাযহাব কেন মানবো, এই কথা বলে কিনা? হ্যাঁ, তাহলে মাযহাব বিদআহ, কারণ কোরআনে মাযহাব, সুন্নায় মাযহাব নাই, কোরআনে মাযহাব নাই, কোরআন থাকতে সুন্নাহ থাকতে মাযহাব কেন মানবো? এটার জবাবও এটা, কোরআন সুন্নাহ থাকতে মাযহাব মানবো না। মাযহাব তো তখনই মানবো যখন কোরআন আর সুন্নাহ থেকে মাসআলা আমি বের করতে পারি না, তো মাযহাবের ইমামদের কাছে যাই যে আমি তো পারছি না, আপনি বের করে দেন। মাযহাব নতুন কিছু না, কোরআন সুন্নাহ। একটা উদাহরণ দিলে আরো ভালো বুঝবেন। পানির মাটির নিচ থেকে যে পানি ওঠায়, টিউবওয়েল যে বসায়, বসায় চিনেন? বলেন তো সবাই, টিউবওয়েল পানি বানায় না পানি ওঠায়? বুঝে বলেন, পানি উঠায় না বানায়? কেউ যদি বলে টিউবওয়েল পানি বানায়, সে তার মাথা ঠিক আছে না অসুস্থ? আচ্ছা বলেন আবার, টিউবওয়েল যেই মাটিতে বসাইছে, টিউবওয়েল বসানোর পর পানি আসছে না পানি আগের থেকেই ছিল? কথা বলেন। বলে পানি যদি আগের থেকেই থাকে তো টিউবওয়েল বসাই রাখেন। বলে বসাইছি, ওই মাটির নিচের পানি আমি উঠাইতে পারি না।
এই জন্য টিউবওয়েল বসাইছি। শরীয়তের প্রত্যেকটা মাসআলা কোরআন আর সুন্নাহর ভেতরে আছে। বলে আমি ওই মাসআলা যখন উঠাইতে পারবো না, তা আমার কাজ কি? আমার কাজ হচ্ছে ইমাম আবু হানিফা নামক একটা টিউবওয়েল বসায় দাও, ওই টিউবওয়েলে চিপ দিলে কোরআন সুন্নাহর ভেতর থেকে মাসআলা ওনারা বের করে দিবে। এটার নাম মাযহাব। মাযহাব নতুন কিছু না, এটা ফাঁকে দিয়ে বলে নিলেন, আমার আলোচনার বিষয় না, বেদাত বুঝাইতেছি। যে কোনো আমলের দলিল যখন আমি পাবো না, সেটার দুই অবস্থা, হয় ওই কাজটা আমি সওয়াব মনে করে করব, অথবা সওয়াবের আশা ছাড়া করব। এখন আমাদের কাছে তিনটা বিষয় আসলো, খেয়াল করেন, মনোযোগ লাগবে কথাটা বোঝার জন্য। যে কোনো কাজ আমি করব, তাকে যদি আমি শরীয়ত মনে করি করতে পারি, দেখব প্রমাণ আছে কিনা, দলিল আছে কিনা। যদি দলিল থাকে তার নাম শরীয়ত। সওয়াব মনে করে করব, যদি দলিল না থাকে তার নাম বিদআত। সওয়াব মনে করে করি না, দলিলের প্রয়োজনই নাই, তার নাম জরুরত। কয় শব্দ শিখেছিলাম বলেন, এর মুখস্থ করেন, মৌলিক বিষয় এগুলা। এক নম্বর শরীয়ত, বলেন বিদআত, জরুরত, তিনটা জিনিসের পরিচয় আলাদা আলাদা। শরীয়ত কাকে বলে? যে কোনো কাজ আমি সওয়াবের নিয়তে করব, তবে তার দলিল যদি পাওয়া যায়, দলিল পাওয়া গেলে ওই আমলের নাম বলেন। সওয়াবের আশা করছি, দলিল পাই নাই ওই চার জায়গার এক জায়গায়, সেই আমলের নাম। সওয়াবের আশা করি নাই, কাজী দলিলেরও দরকার নাই, ওই আমলের নাম। এই জরুরত আর বেদাত, এই দুইটার পার্থক্য না বোঝার কারণে ওরা মানুষকে একটা ধোকা দেয় যে মৌলবীরা যে বলে খালি যে কোনো আমল বেদাত, নতুন কিছু বেদাত, নবীর যুগে ছিল না বেদাত, সাহাবীর যুগে ছিল না বেদাত। তো মৌলবীরা জিজ্ঞেস করেন, ও ফ্যান চালায় কেন? ফ্যান নবীর যুগে ছিল? তো এখন তা আপনি মনে মনে করবেন, দেখছো হুজুররা তো আমার একটা লামসাম বুঝাইয়া দিল, ফ্যান তো নবীর যুগে ছিল না, এই মাইক নবীর যুগে ছিল, তো মাইক ব্যবহার করা বেদাত। প্লেন নবীর যুগে ছিল, তো কাজেই প্লেন ব্যবহার করা বেদাত। বলে এই তো আপনি বেদাত আর জরুরতের মধ্যে গুলায় ফেলছেন। এই জন্য আমরা আগে বুঝাই আসছি, যদি সওয়াবের আশা করে দলিল না পাওয়া যায় তার নাম বেদাত, সওয়াবের আশা করে নাই দলিলের দরকার নাই তার নাম জরুরত। জরুরত আর বেদাত এক জিনিস না। মাইক ব্যবহার করি সওয়াব মনে করি করি না, কোনো মৌলবী বলে না মুখে ওয়াজ করলে 10 নেকি, মাইকে ওয়াজ করলে 20 নেকি।
বলছে নাকি? ফ্যান লাগাইবা, যত বাতাস খাইবা, জান্নাতেও তত বাতাসের ব্যবস্থা হয়ে যাইব। কথা কয় না? হ্যাঁ, এটা ওরা মনে করে বেদাতিরা, আমরা মৌলবী মনে করি না। বলে ওরা কই মনে করে, এক কবরস্থানে দেখছি ফ্যান লাগায় রাখছে, তো খাদেম একটা পরিষ্কার করে, আমি ওরা যায় কইলাম তোর পিসাব তো জাহান্নামী, আর তো চিত্তে গেছে, এমনি তো আম করে দেখতে পারে না, এমন খেপা খেপছে আমার উপর, আপনি কেমনে জানলেন জান্নাতি জাহান্নামী? আমি কই যে কবরে আযাব হইতেছে, আগুন জ্বলতেছে। হ্যাঁ আপনি কেমনে জানলেন? এত তুই ফ্যান লাগাইছিস কেন? কবরে গরম লাগতেছে দেখে তো বাতাস দিতেছস। যদি জান্নাতি হয় তোর এই বাতাসের দরকার আছে? তুই নিজেই তো ফ্যান লাগায় কইছস আমার বাবাই কবরে আযাব পাইতেছে। ও মনে করছে না সওয়াবের কাজ। আমরা সওয়াবের কাজ মনে করি না, আমরা ফ্যানকে মনে করি জরুরত, আমরা মাইককে মনে করি জরুরত, আমরা প্লেনকে মনে করি জরুরত। শরীয়ত এক জিনিস, বিদআত আরেক জিনিস, জরুরত আরেক জিনিস। তিনটারে যারা গুলায় ফেলে এরাই এই সমস্ত সাইট সুদের ব্যাখ্যা দিয়া আমাকে আপনাকে বিভ্রান্ত করতে চায়।